পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম আদ্যাপীঠ। দক্ষিণেশ্বর মন্দির থেকে কিছু দূরেই দেবীর আদ্যার পীঠস্থান, যেখানে দেবী কালী আদ্যা শক্তি মহামায়া রূপে পূজিত হন। আজ সেই মন্দিরের কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল তারই একটি কাহিনী আজ আমার প্রিয় বন্ধুদের জন্য। আমি কুহেলি ফ্রম ওয়েস্ট বেঙ্গল। মন্দিরটি প্রতিষ্ঠা হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। অন্নদাচরণ একদিন স্বপ্নাদেশ পান শ্রী রামকৃষ্ণের। স্বপ্নাদেশে শ্রী রামকৃষ্ণ তাকে ইডেন গার্ডেন্সে গিয়ে সেখানে ঝিলের পাশ থেকে আঠেরো ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী তিথি। রাতে দেবী তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। দেবীর এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন। তিনি ভাবেন, পূজাপাঠ না করায় মা বুঝি রাগ করেছেন। মা জানান, আমি শুধু শাস্ত্রবিহিত মন্ত্র পূজা পেতে চাই না। মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করেন, সেটাই আমার পূজা। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যা স্তোত্র পাঠ করে, তাহলে আমি বিশেষ আনন্দিত।